সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা জয়নুল আবেদিন হযরতকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শতাব্দীর ঐতিহ্যে লালিত আকাবির আসলাফের আমানত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সহযোগী সংগঠন ছাত্র জমিয়ত বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের কেন্দ্রীয় সদস্য সম্মেলন ও কাউন্সিল অধিবেশনের স্নেহভাজন সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এদেশের আলেম ওলামা, ধর্মপ্রাণ মানুষ এবং স্বাধীন মুক্তিকামী মানুষের আস্থার প্রতীক জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত সভাপতি সদর জমিয়ত শাইখুল হাদিস আল্লামা উবায়দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের অন্যতম সিনিয়র সহ সভাপতি প্রাজ্ঞ রাজনীতিবিদ শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুর রব ইউসুফী হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন আজকের প্রধান বক্তা এদেশের আপামর জনতার আপোষহীন নেতা শেখুল হাদিস আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, মহাসচিব জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সম্মানিত কাউন্সিলর ভাইরা, একটা কথাই আমি আপনাদের সামনে বলবো। জুলাই বিপ্লবের প্রেক্ষাপট শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু করে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাস মারিয়ে রাজপথে এসে সমবেত হয়েছিল, তখন এদেশের আওয়ামী লীগ এবং তার দূষর 14 দল ব্যতীত এদেশের 51টি নিবন্ধিত অনিবন্ধিত রাজনৈতিক দল তাদের সাথে সংহতি প্রকাশ করে তাদের ছাত্র সংগঠন, তাদের জনশক্তিকে ডাইরেক্ট ইনডাইরেক্টলি ময়দানে নামিয়েছিল, যার ফলশ্রুতিতেই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। জুলাই বিপ্লব কতিপয় ছাত্রদের দ্বারা সংগঠিত হয়নি। সেই জুলাই বিপ্লবে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল। সেই জাতীয় ঐক্যকে কারা বিনষ্ট করেছে, বিদেশের এজেন্ডা কারা বাস্তবায়ন করেছে, কারা চীনে বারবার গিয়েছে, কারা বিভিন্ন দেশে বারবার সফর করেছে, জাতির সামনে আজকে তা সুস্পষ্ট। জুলাই বিপ্লবকে নস্যাৎ করেছে যারা, তাদেরকে চিহ্নিত করতে হবে। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ একই সিদ্ধান্তের উপরে ছিল, এখনো সেই একই সিদ্ধান্তের উপরে আছে। বা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কোন দেশের অ্যাম্বাসেডারের কথায়, কোন দেশের এম্বাসির প্রেসক্রিপশনে রাজনীতি করে না। এদেশের জনগণের স্বার্থের রাজনীতি করে, এদেশের ইসলাম এবং মুসলমান তাহজিব এবং তামাদ্দুন রক্ষার রাজনীতি করে। আমরা সেই রাজনীতি চালিয়ে যেতে চাই। আমাদের আপোষহীন রাহবার শাইখুল হাদিস আল্লামা উবায়দুল্লাহ ফারুক, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দির নেতৃত্বে আমরা দুর্বার গতিতে এগিয়ে চলবো। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।